ধন্যবাদ ম্যাডাম আপনাকে। শুভ বিকেল। আমি মোহাম্মদ আজাদুর রহমান, প্রধান শিক্ষক, দড়িনবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়টি দুই হাজার চোদ্দ সনে সরকারের বিশেষ প্রকল্প বিদ্যালয়বিহীন বিদ্যালয়বিহীন গ্রাম পনেরোশো বিদ্যালয় স্থাপন প্রকল্পের আওতায় এই দড়িনবীপুর গ্রামে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল না। ফলে বিদ্যালয়বিহীন গ্রামে উক্ত বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চোদ্দ সন থেকে। এটা শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। আমি আছি এখানে দুই হাজার আঠারো সন থেকে। অনুভূতি আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। একটা সময় হয়তো আমাদের বিভিন্ন পেশায় জড়ানোর সুযোগ ছিল, কিন্তু আমরা শিক্ষকতার পেশায় আসি। এখানে আসার পরে আমার কাছে মনে হয় যে প্রতিটি সন্তানই আমার নিজের সন্তানের মতো। প্রায় প্রায় পুরোটাই এই চরাঞ্চল তথা রিমোট এলাকায় আমি কাজ করে এসেছি। রিমোট এলাকার দরিদ্র, নিপীড়িত, দরিদ্র, এরপরে অভিভাবকদের মধ্যে বেশিরভাগই অসচেতন, শিক্ষার আলো, সচেতনতার অভাব, শিক্ষার আলো থেকে বঞ্চিত এই এই হতদরিদ্র পরিবারের সন্তানদেরকে বেশিরভাগই তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে ভর্তি হয়।
মানে নিডি একটা ফ্যামিলি থেকে আসে।
শিক্ষার আলোয় আলোকিত করার জন্য আমাদের যে আপ্রাণ প্রচেষ্টা, আমার কাছে ভালো লাগে যে আমি অন্তত আমার সেবাটা শিশুদের পিছনে, বিশেষ করে দরিদ্র শিশুদের পিছনে দিতে পারছি এবং একটা ভূমিকা রাখতে পারছি যে আমার দ্বারা কিছু দরিদ্র শিশু শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে। ধন্যবাদ আপনাকে। এটাকে গুজব বা অভিযোগ ওইভাবে না দেখে আমি বাস্তবতার আলোকে বলি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে যে সমস্ত শিশুরা পড়ালেখা করে, বিশেষ করে ভর্তি হয়, তাদের বেশিরভাগই অসচেতন অভিভাবক। হ্যাঁ, ওই রকম ফ্যামিলি থেকেই বেশিরভাগ আসে। যারা একটু সচেতন বা যাদের আর্থিক অবস্থা ভালো, তারা অনেকেই বিভিন্ন কেজি স্কুলগুলোতে চলে যায় বা পারলে আরও শহরমুখী হয়ে যায়। সর্বশেষে একেবারেই নিতান্ত দরিদ্র এবং নিরক্ষর অভিভাবকদের সন্তানরাই বেশিরভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে আসে এবং আমাদের শিক্ষকদের প্রচেষ্টার মাধ্যমে তাদের যেই লেখাপড়ার মান উন্নয়নের যে চেষ্টাটা, সেটা আমরা চালিয়ে যাচ্ছি এবং বিগত দিনগুলোতে আমরা ভালো অবস্থানে আছি যে আমাদের শিশুদেরকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ ম্যাডাম। বিদ্যালয়টি যেহেতু বিদ্যালয়বিহীন গ্রামে প্রতিষ্ঠা করা হয়েছে, শুরু থেকেই এখানে ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম।
আ আমার এখানে বর্তমানে আটাত্তর জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। আমরা শিক্ষার্থী বৃদ্ধির জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা যারা আছে তাদেরকে আমরা আদর্শ সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছি।
জি।
আমার সাথে আমি ছাড়া আমার সাথে আরও চারজন সহকারী শিক্ষক রয়েছেন, মোট আমরা পাঁচজন। মূলত এটা একটা টিম ওয়ার্ক।
জি।
হ্যাঁ, এখানে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদের একটা বিশাল ভূমিকা রয়েছে, পাশাপাশি ছাত্র ছাত্র, অভিভাবক এবং শিক্ষক, এই তিনজনের যখন সমন্বয় ঘটানো যায়, যে ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পরিবারের অভিভাবক সচেতন, আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি তার সন্তানরাও লেখাপড়ায় বেশি আগ্রহী এবং মনোযোগী এবং নিয়মিত বিদ্যালয়েও আসে।
জি। হুম।
ফলে আমরা মনে করি, আমি মনে করি যে এটা একটা টিম ওয়ার্ক, এখানে প্রত্যেকেরই ভূমিকা রয়েছে, তবে শিক্ষকদের ভূমিকা একটু বেশি।
হুম।
আমাদের মূল দায়িত্ব হচ্ছে ছাত্রদেরকে পড়ালেখা করানো সঠিকভাবে এবং অভিভাবকদেরকে সচেতন করে তার সন্তানকে যেন সে বিদ্যালয়ের বাহিরে যে সময়টুকু আছে সেগুলোতে যেন ওনারা সম্পৃক্ত রাখে তাদেরকে পড়ালেখায়।
জি।
সেজন্য আমরা মনে করি শুধু ছাত্র শিক্ষক অভিভাবক নয়, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদেরও বেশ ভূমিকা রয়েছে।
হুম।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আলোকিত মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য লেখাপড়ার পাশাপাশি আমি মনে করি একজন মানুষকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। একজন মানুষের মধ্যে সততা, নৈতিকতা যদি থাকে আর যদি সে পাশাপাশি লেখাপড়াটা মনোযোগ দিয়ে করে যায়, তাহলে অবশ্যই সে একজন আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠবে, আমার বিশ্বাস।
ধন্যবাদ।
ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল ডিজিটাল প্রক্রিয়ার বেশ কিছু প্রতিফলন আমাদের বিদ্যালয়ে বিদ্যালয়ে আমরা ঘটিয়েছি। যেমন শিশুদেরকে ডিজিটাল পদ্ধতিতে শিক্ষাদান প্রক্রিয়া প্রক্রিয়ায় সম্পৃক্ত রাখার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছেন। যেমন কোথাও কোথাও সরকার ল্যাবও করে দিয়েছেন, computer lab, digital lab করে দিয়েছেন।
এক digital দিচ্ছে।
আবার কোথাও কোথাও ল্যাব করার কার্যক্রমটা চলমান আছে। আবার বাধ্যতামূলকভাবে প্রতিটা বিদ্যালয়ে কমপক্ষে একজন করে শিক্ষককে আইসিটি ট্রেনিং প্রদান করেছেন, কোথাও কোথাও একাধিক শিক্ষককেও দিয়েছেন এবং আইসিটি টিচার মাল্টিমিডিয়া প্রজেক্টর ব্যবহার করে আমাদের শিশুদেরকে নিয়মিতই পাঠদান করিয়ে থাকেন। ফলে মাল্টিমিডিয়া ক্লাসরুমগুলোতে আমার শিক্ষার্থীদের অংশগ্রহণ এবং তাদের যে আউটকামস, হ্যাঁ, খুবই ফলপ্রসূ। শিক্ষাদানের যে প্রক্রিয়া, এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। ধন্যবাদ আপনাকে। আসলে প্রযুক্তি আমাদের জন্য যেরকম আশীর্বাদ, কোনো কোনো ক্ষেত্রে সেটা আমাদের জন্য অভিশাপও বটে। হ্যাঁ, তো বিশেষ করে আমার কোমলমতি শিক্ষার্থীদের জন্য।
আ আমি যেটা করে থাকি আমার বিদ্যালয়ের শিশুদেরকে আমরা আ তারা তো মোবাইল ডিভাইস স্কুলে আনেই না, একেবারেই নিষিদ্ধ। আর যেহেতু ছোট বাচ্চা, সেহেতু তাদের অভিভাবকদেরকে আমাদের নিয়মিতই আমরা মা সমাবেশ করে থাকি, অভিভাবক সমাবেশ করে থাকি। এছাড়াও যে সমস্ত অভিভাবক আমাদের স্কুলে নিয়মিত বাচ্চা নিয়ে আসা যাওয়া করেন, তাদেরকেও আমরা পরামর্শ দিই যে আপনার শিশুকে বাড়িতে মোবাইল থেকে দূরে রাখবেন, তাদেরকে পারতপক্ষে একেবারেই যেন মোবাইল হাতে দেওয়া না হয়।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম। চমৎকার এবং সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন। বাল্যবিবাহের বিষয়টা হচ্ছে আমাদের বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে আমি এখানে যত বছরই আছি আমার কোনো শিক্ষার্থী বাল্যবিবাহের শিকার হয়নি। হ্যাঁ, আমরা চেষ্টা করেছি অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করার জন্য।
জি।
আর অন্যান্য বিষয়গুলো যেগুলো বলেছেন যে ইভটিজিংয়ের বিষয়গুলো, এগুলো আমাদের এখানে আমরা এখনও এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির শিকার হইনি।
হুম। হুম।
আমরা আমাদের মেয়েদেরকে, আমার এখানে যেহেতু আমার চারজন সহকারী শিক্ষক, প্রত্যেকেই মহিলা, হ্যাঁ, আমি ম্যাডামদেরকেও বলেছি ইতিপূর্বে, আমাদের সরকারি নির্দেশনাও আছে, ওইগুলোকে পরিপালনের মাধ্যমে আমরা তাদেরকে সচেতন রাখার সর্বাত্মক চেষ্টা সবসময় করে থাকি এবং ইনশাল্লাহ এখনও পর্যন্ত এরকম কোনো পরিস্থিতিতে আমরা মুখোমুখি হইনি।
হুম। হুম। জি। সর্বশেষ জানতে চাইবো, দড়িনবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলাধুলার সংস্কৃতির দিক থেকে কত দূর এগিয়ে?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী যেমন জুলাই পুনর্জাগরণ বা জুলাই আপনার বিশেষ করে গত এক বছরে আমরা সরকারি সরকারি ইয়ে, তারুণ্য উৎসব, বিশেষ করে তারুণ্য উৎসবটা আমরা পালন করেছি। সেখানে তারুণ্য উৎসবের মধ্যে আমাদের ছেলেদের মেয়েদের ফুটবল খেলাটি ছিল। সেখানে আমরা প্রথমে তো ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে থেকে উপজেলা, এরপরে জেলা, এরপরে জাতীয় পর্যায়েও প্রোগ্রামটা হয়েছে। আমরা ইউনিয়ন পর্যায়ের যে খেলাগুলো সেগুলোতে আমরা অংশগ্রহণ করি। আমাদের ছেলে টিমও আছে, মেয়ে টিমও অংশগ্রহণ করেছে। জাতীয় শিশু দিবস বা অন্যান্য বিভিন্ন প্রোগ্রামেও আমরা ইউনিয়ন পর্যায়ে অংশগ্রহণ করে থাকি। ধন্যবাদ। সত্য প্রকাশে আলোকিত সমাজ। ধন্যবাদ আমাদের ম্যাডামকে যিনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনার যে উদ্যোগ এটা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসার দাবি রাখে। ওনাদের মাধ্যমে, আমাদের মাধ্যমে আমরা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য, ম্যাডাম যে উদ্যোগটা নিচ্ছেন এটা একটু ব্যতিক্রমধর্মী প্রচেষ্টা, উদ্যোগ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে উনিও আমাদের সাথে আজ থেকে সামিল হয়ে গেলেন যে আমাদের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে অগ্রণী ভূমিকা পালনের জন্য উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং প্রাথমিক শিক্ষা নিয়ে উনি কাজ করছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে উনি আরও আরও সুন্দরভাবে আরও আরও ওনার যে প্রচেষ্টা সেটা সফলকাম হবে এবং উত্তরোত্তর উনি এই প্রাথমিক শিক্ষা পরিবারের একজন সদস্য হিসেবে আমার আমাদের সাথে সবসময় থাকবেন এবং প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করছেন, আমার কাছে খুব ভালো লেগেছে এবং দড়িনবীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ম্যাডামকে আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।